আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই পর্বটি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনিও পবিত্র কুরআনুল হাকিম অন্যদের মতো দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল ফাজরের উনিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই উনিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, ভিডিওটির ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, তা পেশ তু, ওয়া তু, হা বাজের হিব, বা ওয়াও পেশ বু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। নুন লাম জবর নাল, ওয়া তু হিব্বু নাল, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। লাম জবর লা, মা লা, ওয়া তু হিব্বু নাল মা লা। এরপরে হা বা পেশ হুব, বা আলিফ দুই জবর বাং, গুনাহ করব। তানভিনের পরে ইকফার হরফ থাকলে তানভিনটি গুনাহ করে পড়তে হয়। হুব্বাং, জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম মান। এখন যদি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? জাম মা। আমি গত পর্বের মধ্যে এই ওয়াকফের একটি নিয়ম বলছিলাম, যদি ওয়াকফের সময় দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকে তাহলে সেই দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? হুব্বাং জাম্মা। আপনি আমার সাথে পড়বেন, পড়ুন। ওয়া তুহিব্বুনাল, হ্যাঁ পড়ুন। ওয়া তুহিব্বুনাল মালা, আরেকবার পড়ুন। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বাং, হ্যাঁ আরেকবার পড়ুন। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বাং জাম্মা। আমার সাথে মুখে মুখে পড়বেন, তাহলে এই আমপাড়ার পর্ব, তাহলে এই পড়াগুলো আপনার এখানে শেখা হয়ে যাবে। পড়ুন। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বাং জাম্মা। এরপরে কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, কাল্লা, হ্যাঁ কাল্লা। এই লামের মধ্যে আমরা তিন আলিফ টেনে পড়ব। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা। কিভাবে শিখব? কাল্লা ইদা।
দাল কাপ পেশ দুক, কাপ জবর কা, দুক কা, তালাম জের তিল, দুক কা তিল, হামজা র জবর আর, দত পেশ দু, আর দু, দাল কাপ জবর দাক, কাফ আলিফ দুই জবর কাং, গুনাহ করব কারণ তানভিনের পরে দালটি ইকফার হরফ, দাক কাং। এরপরে দাল কাপ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক কান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? দাক কা। তাহলে আমার সাথে পড়ুন, কাল্লা ইদা। হ্যাঁ, লামের মধ্যে তিন আলিফ টান দিব, পড়ুন কাল্লা ইদা। এরপরে দুকাতিল আর দু মিলিয়ে পড়ুন, কাল্লা ইদা দুকাতিল আর দু। এরপরে দাক্কাং দাক্কা পড়ুন, দাক্কাং দাক্কা। আরেকবার পড়ুন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কাং দাক্কা। এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো আমপাড়াটা এরপরে পবিত্র কুরআনুল হাকিম পুরোটাই বানান করে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর যা, এই জিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব। যদি মদের হরফের উপর মোটা চিহ্নটা এরপরে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। তবে স্মরণ রাখবেন, যদি আয়াতের মাঝে হরফের উপরে এরকম তাজদিদ চিহ্নটা থাকে এবং পূর্বেও যদি ওয়াকফও করেন তাহলে এই তাজদিদটিকে বাদ দিয়ে পড়বেন, আর যদি পূর্বে ওয়াকফ না করেন তাহলে এই তাজদিদের সাথে মিলিয়ে পড়বেন, এটা অবশ্যই স্মরণ রাখবেন। ওয়াজা হামজা জবর আ, ওয়াজা আ, রবা জবর রব বা পেশ বু, রব বু, কাফ জবর কা, রব্বু কা। কিভাবে পড়ব? ওয়াজা আ রব্বু কা। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা, লাম জবর লা, কাফ পেশ কু, ওয়াল মা লা কু, সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফাং, সফ ফাং, গুনাহ করব। এরপরে সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? সফ ফা, এক আলিফ টান দিব। ওয়াকফের সময় দুই জবরের পরে এক ওয়াকফের সময় দুই জবরের পরে এরকম একটা খালি আলিফ থাকলে এই দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমার সাথে পড়ুন ওয়াজা আ, পড়ুন ওয়াজা আ, জিমের মধ্যে চার আলিফ টান দিবেন। ওয়াজা আ রব্বুকা, আরেকবার পড়ুন ওয়াজা আ রব্বুকা। এরপরে ওয়াল মালাকু পড়ুন, ওয়াল মালাকু মিলিয়ে পড়ুন ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু। এরপরে সফাং সফা, হ্যাঁ পড়ুন সফাং সফা মিলিয়ে পড়ুন ওয়াজা রব্বুকা। এরপরে ওয়াল মালাকু সফাং সফা। এরপরে ওয়াও জবর ওয়া, জিমিয়াজের জি। এই জিমের মধ্যে আমরা কয় আলিফ টেনে পড়ব অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন যে হুজুর জিমের মধ্যে এত আলিফ টান হবে, অবশ্যই আপনারা সেটা জানাবেন। ওয়াজি আ, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজাজের ই, ইয়াও মা ই, জাল লাগবে। এই যে একটি ছোট্ট মিম দেখতেছেন, এই মিমের সাথে জাল মিমজের জিম, এরকম ছোট্ট মিম যেখানে দেখবেন পূর্বের হরফটির সাথে মিলিয়ে গুন্নাহ করে পড়বেন। গুন্নাহ করবেন কেন? কারণ মিম সাকিনের পরে এরকম বা থাকলে মিম সাকিনটিকে গুন্নাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ইয়াও মা ই জিম, বাজের বি, জিম জবর যা, বি যা, হানুন জবর হান, নুন জবর না, জাহান না, মিম জবর মা, বি জাহান্নামা। আমার সাথে পড়ুন ওয়াজি আ, হ্যাঁ পড়ুন ওয়াজি আ ইয়াও মা ইজিম, পড়ুন ওয়াজি আ ইয়াও মা ইজিম বিজাহান্নামা। আরেকবার পড়ুন ওয়াজি আ ইয়াও মা ইজিম বিজাহান্নামা। এরপরে ইয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজাজের ই, ইয়াও মা ই, জালিয়াজের জি, ইয়াও মা ই জি, ইয়া জবর ইয়া, ইয়াও মা ই জি ইয়া, তা জবর তা, ইয়া তা, জাল কাব জবর জাক, কাব জবর কা, জাক্কা, র লাম পেশ রুল, ইয়া তা জাক্কা রুল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইং সা, নুন পেশ নু, ইং সা নু। তাহলে কিভাবে পড়ব? ইয়াউমা ইজি ইয়াতাজাক্কারুল ইনসানু। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আন, নুন খারা জবর না, ওয়া আন না, লাম জবর লা, হা লাগবে এই জালের সাথে হুজ, লা হুজ, জাল কাবজের জিক, রয়া খারা জবর র, ওয়া আন্না লাহুজ যিকরা। আমার সাথে পড়ুন। ওয়াজি আ, হ্যাঁ অবশ্যই টান দিবেন। ওয়াজি আ ইয়াউমা ইজিম, জালকে মিমের সাথে পড়ুন। ইয়াউমা ইজিম বিজাহান্নামা, মিলিয়ে পড়ুন। ওয়াজি আ ইয়াউমা ইজিম বিজাহান্নামা। এরপরে আমার সাথে পড়ুন ইয়াউমা ইজি, আরেকবার পড়ুন ইয়াউমা ইজি ইয়াতাজাক্কারুল, হ্যাঁ মিলিয়ে পড়ুন। ইয়াউমা ইজি ইয়াতাজাক্কারুল ইনসানু, আরেকবার পড়ুন ইনসানু। এরপরে পড়ুন ওয়া আন্না লাহুজ যিকরা, পড়ুন ওয়া আন্না লাহুজ যিকরা। এবার এই আয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত রিভিশন দিব, আর আপনি মনোযোগ সহকারে শুনবেন। ওয়াজি আ ইয়াউমা ইজিম বিজাহান্নামা ইয়াউমা ইজি ইয়াতাজাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুজ যিকরা, এরকমভাবে শিখব। এরপরে ইয়া জবর ইয়া, কপ ওয়াও পেশ কু, ইয়া কু লাম পেশ লু, ইয়া কুলু, ইয়া খারা জবর ইয়া, লাম ইয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, নুনিয়া জের নি, ইয়া লাই তানি, ইয়াকুলু ইয়া লাইতানি। এরপরে কব দাল জবর কদ, দাল মিম জবর দাম, তা পেশ তু, কদ দাম তু, লাম জের লি, হা জবর হা, লি হা, ইয়া আলিফ জবর ইয়া, তা ইয়া জের তি, লি হায়াতি। হ্যাঁ আমার সাথে পড়ুন। ইয়াকুলু ইয়া লাইতানি, পড়ুন। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরেকবার পড়ুন। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এরপরে আমার সাথে পড়বেন। ফা জবর ফা, ইয়া ওয়াও জবর ইয়াও, ফা ইয়াও মিম জবর মা, ফা ইয়াও মা, হামজা জের ই, ফা ইয়াও মা ই, জাল লাম জের জিল, লাম আলিফ জবর লা, ফা ইয়াও মা ই জিল্লা, ইয়া পেশ ইউ, আইন জাল জবর আজ, জাল জের জি, ইউ আজ্জি, বা পেশ বু, ইউ আজ্জিবু। হ্যাঁ আমার সাথে পড়ুন।
ফায়াউমা ইযিল্লা ইউআযযিবু, আইন জবর আ, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। বা জবর বা, হা উল্টা পেশ হু, আযাবাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আহাদ। হ্যাঁ, আমার সাথে পড়ুন। ফায়াও মা ইযিল্লা পড়ুন, ফায়াও মা ইযিল্লা ইউ আযিবু। আরেকবার পড়ুন, ফায়াও মা ইযিল্লা ইউ আযিবু আযাবাহু আহাদ। আরেকবার পড়বেন, ফায়াউমা ইযিল্লা ইউআযিবু আযাবাহু আহাদ। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি দ্রুত ও সহিশুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চাইলে এই পুরো আমপাড়ার পর্বগুলো এরকমভাবে বানান করে দেখতে হবে এবং শিখতে হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা এই সূরাতুল ফাজরের পঁচিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই পঁচিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব।